ছাগলের খামারে একটা ব্রিডার বা পাঁঠা রাখলে কিভাবে তার থেকে আপনি বাড়তি ইনকাম পাবেন, পাঁঠা রাখলে কিভাবে তার থেকে ডবল লাভ করতে পারবেন, ছাগল খামারে পাঁঠা রাখলে কি কি সুবিধা হয়। নমস্কার বন্ধুরা, natural beauty gobinda Nayak চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আমাদের গ্রামের পাশের গ্রাম থেকে একজন দাদা আজ এসেছিল তার একটা ছাগল নিয়ে আমাদের পাঁঠাটিকে দিয়ে ব্রিডিং করানোর জন্য। ওই দাদাটার ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলটি গত 24 ঘন্টা আগে হিটে এসেছিল, এখন সে নিয়ে এসেছে আমাদের পাঁঠাটিকে দিয়ে ব্রিডিং করানোর জন্য। আমি আমাদের পাঁঠাটিকে দিয়ে ব্রিডিং করানোর জন্য ছাগল পেছনে 100 টাকা করে নিয়ে থাকি। আমার কাছে প্রতি মাসে 5 জন 6 জন করে আসে আমাদের পাঁঠাটিকে দিয়ে ব্রিডিং করানোর জন্য, আর আমি তাদের কাছ থেকে 100 টাকা করে নিই। আমি যদি ধরি গড়ে মাসে 3 জন আসে, তাহলে আমি 300 টাকা তাদের কাছ থেকে পাবো। 300 টাকা এক মাসে পেলে প্রতিদিন 10 টাকা হিসাবে আমাদের পাঁঠাটিকে খাওয়ালে 300 টাকা খরচ হয়। সুতরাং এক্ষেত্রে বোঝা যাচ্ছে আমাদের পাঁঠাটির যে প্রতিদিনের দানা খাবারের খরচ সেটি সে নিজেই জোগাড় করে নেয়। এক্ষেত্রে আমাকে 1 টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না। এই দাদাটিও আমাকে 100 টাকা দিয়েছিল ব্রিডিং করানোর জন্য। এক্ষেত্রে খামারি বন্ধুর একটা বাড়তি ইনকাম হয়ে থাকে। যদি বেশি লোক আসে পাঁঠাটি দিয়ে ব্রিডিং করানোর জন্য, তাহলে ওর খাবার খরচা বাদ দিয়ে যে টাকাগুলো থাকবে সেগুলো রেখে দিলে অন্য কোনো কাজে লাগানো যেতে পারে। খামারে পাঁঠা রাখলে এই একটি সুবিধা। কিভাবে ডবল লাভ করা যায় সেটা এখন বলবো। ধরুন পাঁঠাটা তো বয়সে বাড়ছে, তার ওজনেও বাড়ছে, সুতরাং পাঁঠাটিকে বিক্রি করলেও একটা দাম পাওয়া যাবে। আর পাঁঠাটি যতদিন আপনার খামারে থাকবে ততদিন সে ইনকামও দিয়ে যাবে। এক্ষেত্রে ডবল লাভ আপনি করতে পারবেন ওই পাঁঠাটি থেকে। তবে হ্যাঁ, যে পাঁঠাটি দিয়ে আপনি ব্রিডিং করাবেন সেই পাঁঠাটির প্রতি একটু এক্সট্রা যত্ন কিন্তু নিতে হয়। তাকে দানা খাবারের পরিমাণ একটু বেশি দিতে হয়, মাসে একবার করে হলেও 5 দিনের জন্য ভিটামিন খাওয়াতে হয়। না হলে পাঁঠাটি দিনের দিন ক্রমশ দুর্বল হয়ে যেতে থাকবে, তার কার্যক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। খামারে পাঁঠা রাখলে আর একটি এক্সট্রা সুবিধে হলো আপনার যে ফিমেল ছাগলগুলো থাকবে সেগুলো কিন্তু তাড়াতাড়ি হিটে চলে আসবে। পাঁঠা খামারে না থাকলে একটা মা ছাগল হিটে আসতে অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু খামারে একটা পাঁঠা থাকলে আপনার ছাগলগুলো বাচ্চা দেওয়ার পর দ্রুত হিটে চলে আসে।
তবে আপনার খামারে ব্রিডার রাখার সময় একটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে যে আপনার খামারে যে ব্রিডারটি রাখবেন সেটি আপনার খামারের কোনো পাঁঠা বাচ্চাকে ব্রিডার হিসাবে রাখলে কিন্তু হবে না, তাতে ইনব্রিডিংয়ের একটা সমস্যা থেকেই যায়। ইনব্রিডিং একটা খামারের জন্য কতটা ভয়ঙ্কর তা একজন খামারি বন্ধু খুব ভালোভাবেই জেনে থাকে। আপনি খামারে ব্রিডার রাখার সময় একটা খুব সুস্থ সবল পাঁঠা বাচ্চাকে ব্রিডার হিসাবে আপনার খামারে রেখে দিতে হবে এবং তার নিয়মিত যত্ন করতে হবে। আপনার খামারের ব্রিডারটাকে পর্যাপ্ত পরিমাণে সবুজ খাবার দিতে হবে এবং তাকে মাঝে মাঝে ছেড়ে দিতে হবে। সবসময় বেঁধে রাখলে হবে না, তাকে হাঁটাহাঁটি চলাফেরা করার সুযোগটা দিতে হবে। আমার খামারে যে ব্রিডারটি রয়েছে সেটি কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল জাতের নয়, ক্রস ব্রিড বটে। তবে এর যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো কিন্তু দারুণ হয়। ভিডিওটি দেখার জন্য সমস্ত বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। আমার দেওয়া পরামর্শগুলো যদি কোনো খামারি বন্ধুর বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দিন। জয় কৃষাণ।